গাইস, এখন আমি একটা এলাকার ভিতরে আছি। এই যে আপনাদেরকে এলাকাটা দেখাই, আগে আমি আপনাদেরকে দেখাইনি। এই যে এই এলাকা, এই এলাকার ভিতরের দোকানগুলো আমি আপনাদেরকে দেখাই। এদিক দিয়ে যেতে হয় পুকুরের পার। এদিক দিয়ে আইসা আবার এদিকে আসতে হয় পুকুর। এই যে এখানে আপনার মেন রাস্তা পার হইয়া একটা এলাকা আসে, এলাকার পরে হচ্ছে আপনার ওনার দোকান। মেন রাস্তার দোকানে যে ধরনের বেচা কিনা হয় তার থেকে দ্বিগুণ বেশি বেচা কিনা হয় এই দোকানে। এটা হচ্ছে মুরগির ফার্ম ওনার এলাকার ভিতরে, আর এটা হচ্ছে দোকান। তো গাইস, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।